এই পিছনের ডিজাইনটা দেখেই মানুষ মানে তাকায় একবার হলো তাকাইতে হবে, কারণ এই ডিজাইনটা এত ইউনিক ডিজাইনের করছে, মানে এটা অস্বাভাবিক ধরনের একটা সুন্দর ডিজাইন করছে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে, উত্তরা মোটরসের উল্টো পাশে ভাইয়া।
ভাই। আজকের সেরা কালেকশন কি?
আজকে এই যে আপনি বললেন না সেরা কালেকশন, আসলে একটা সেরা কালেকশন নিয়ে আসছি। কারণ হচ্ছে ভাইয়া সিএসআর গাড়ি, হ্যাঁ সব দেখবেন যে হাইব্রিড হাইব্রিড হাইব্রিড, আর এই গাড়িটা আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে তেলের গাড়ি ভাইয়া। এবং সিসি শুনলে আপনার আরো মাথা নষ্ট হবে, এটা বারোশো সিসি টার্বো ইঞ্জিন।
ট্যাক্সটাও তো ভাই কম,
দুইশোটা গাড়ি যদি হাইব্রিড আসছে, একটা গাড়ি আসছে তেলের, আর সেই একটাই এখন আমার কাছে স্টিল now.
ট্যাক্সটাও কম
ট্যাক্সও কম ভাইয়া, আর হাইব্রিড একটু মাইলেজ ভালো পাওয়া যায়, কিন্তু আপনার সিসি বেশি, ওইটার সিসি হচ্ছে আঠারোশো সিসি ভাইয়া। এটা অরিজিনাল কালারের গাড়ি, দেখেন রিমোট, আমি জানি না কার ভাগ্যে রিমোটটা আছে, তবে গাড়িটা অনেক ভালো ভাইয়া, অনেক ভালো, ঠিক আছে।
ভাইয়া। প্রজেকশন লাইট,
হ্যাঁ প্রজেকশন লাইট এবং নর্মাল লাইট না, আপনার এই লাইটের পাশে দেখেন আরো দুইটা লাইট আছে। আপনি যদি সামনে দাঁড়ান এই আলোর দিকে আপনি তাকাই থাকতে পারবেন না ভাইয়া, এত পাওয়ার এই আলোতে, ঠিক আছে। এই নিচে ফগ লাইট আছে, আপনার এখানে কি আছে বলেন তো? সেন্সর আছে, ঠিক আছে।
সেন্সর সব অ্যাক্টিভ ভাই,
হ্যাঁ সব অ্যাক্টিভ ভাইয়া, সব অ্যাক্টিভ। এবং হ্যাঁ সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল, আর এটা কিন্তু এখনো বলি অরিজিনাল কালারের গাড়ি।
সামনে পিছনে গ্লাস। ওকে,
মডেল হচ্ছে ষোলো, আর রেজিস্ট্রেশন ভাইয়া এটা ওয়েল ড্রাইভ, এই দেখেন লেখা আছে ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার সাপোর্টটা ভাইয়া অনেক ভালো পাবেন, কারণ হচ্ছে এটা নতুন টায়ারের মতোই আছে, কাছাকাছি আছে।
এবার আসেন বডিতে, বডি।
হ্যাঁ আমি যদি ভাইয়া বডির কথা বলি, দেখেন এটা হচ্ছে আপনার বডি কিট, পাদানি পাদানি প্লাস বডি কিট আছে কিন্তু এই গাড়িতে। এবং সিএইচআর এর দরজাটা খোলার জন্য মানুষ এখানে অনেকে খুঁজে, কিন্তু স্টাইলটা দেখেন দারুণ একটা গাড়ি, একটা ইউনিক ডিজাইনের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, উপরে।
ভিতরে পাবেন আপনার লেদার, ফুল লেদার, এবং এটা পাবেন আপনার অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর একটা গাড়ি।
Okay, coffee colour, coffee colour.
হ্যাঁ কপি কালার।
সামনে ডোর।
হ্যাঁ সামনের ডোরও একবারে ফ্রেশ, মানে এই গাড়িটা, আমার এই গাড়িটায় কোনো স্ক্র্যাচ নেই।
ওকে,
হ্যাঁ হ্যাঁ অনেক ফ্রেশ গাড়ি ভাইয়া, অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ।
ব্যাক পার্ট কিন্তু অসাধারণ।
ব্যাকপার্টটা হচ্ছে ভাইয়া সিএইচআর গাড়ির মেইন যে ডিজাইনটা, হ্যাঁ এই পিছনের ডিজাইনটা দেখেই মানুষ মানে তাকায় একবার হলো তাকাইতে হবে, কারণ এই ডিজাইনটা এত ইউনিক ডিজাইনের করছে, মানে এটা অস্বাভাবিক ধরনের একটা সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ এখানে দেখেন আপনার এগুলো কিন্তু আপনার আফটার মার্কেট, হ্যাঁ আফটার মার্কেট, এখানে স্পয়লার আছে, উপরে ব্ল্যাক। এই দেখেন ভিতরে যদি আমি একটু দেখাই, তাহলে ভিতরে অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অনেক টুল বক্স।
আপনারা হ্যাঁ টুল বক্স, এখানে আপনার জেল দেওয়া আছে। আপনারা চাইলে এখানে এইটা ফালাই দিয়ে এখানে একটা এক্সপায়ার চাকা রাখতে পারবেন।
এ হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস মাক্কন।
হ্যাঁ হ্যাঁ মানে অনেক ভালো একটা গাড়ি ভাইয়া। পিছনে দেখেন এই যে সেন্সর, এই যে সেন্সর, হ্যাঁ মানে খুবই সুন্দর, আমার পছন্দের একটা গাড়ি। আমার মনে হয় আপনারা যদি কেউ সিএইচআর গাড়ি পছন্দ করেন, তেলের গাড়ি, তাহলে এই গাড়িটা এসে দেখতে পারেন। এই দেখেন ডিজাইনটা,
ডোরপেট কফি কালার
হ্যাঁ, এবং আমি এখান থেকে একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা গাড়ি।
এবং ভাই পুশ,
হ্যাঁ পুশ স্টার্ট ভাইয়া, এখানে পুশ আছে। অরিজিনাল মাইলেজ ভাইয়া দেখেন এখানে আটত্রিশ হাজার একশো চৌষট্টি।
এটাই অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ এই গাড়িটা বেশি চলে নাই, কারণ এই যে গাড়িটা যার যে ভদ্রলোকের ইউজ করেছেন, ওনার আরো তিনটা গাড়ি আছে ভাইয়া, আরো তিনটা গাড়ি।
আচ্ছা, ওকে,
ওনার এই গাড়িটা মানে বেশি ইউজ হয়নি, খুবই কম ইউজ হয়েছে, খুবই কম ইউজ হয়েছে। আমি একটু লাস্টে ইঞ্জিনটা একটু দেখাই দেই ভাইয়া। ইঞ্জিনটা দেখেন, গাড়ির সাথের ইঞ্জিন, হ্যাঁ বারোশো, কিন্তু এই বারোশো হলেও এটা কার্যক্ষমতা বেশি, এটা হর্স পাওয়ার বেশি ভাইয়া।
সিসি ভাই বারোশো। আচ্ছা, পাওয়ারটা বেশি, টার্বো ইঞ্জিন।
হ্যাঁ এটা টার্বো ইঞ্জিন, এই ইঞ্জিনটা হচ্ছে টার্বো, এবং এখনো জাপানি পানি, কুলিং পানি আছে, এটা দেখছেন একবারে ভিতরে, মানে এখনো আপনার বাংলাদেশে কালারের কালার হয় নাই।
ওকে, আচ্ছা, চেসিস মাসেল সব কিছু ফ্রেশ ভাই। আচ্ছা, দুই হাজার ষোলোর মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন, টয়োটা সিএইচআর।
হ্যাঁ সিএইচআর ভাইয়া।
প্রান্ত ভাই দাম কত চাচ্ছেন?
ভাইয়া এটার দাম পড়বে আপনার, এই গাড়িটা যদি নেন, তেলের গাড়িটা যদি নেন, আমার আস্কিং প্রাইস সাতাশ লাখ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে, তবে আমি শুধু একটা কথা বলবো যে আমাদের ভিডিও যারা দেখেন আপনারা ফোনে দামাদামি না করে সরাসরি আমার শোরুমে চলে আসেন। এইটা দুইশোটা গাড়ির ভিতরে একটা,
আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
কারণ এই যে হচ্ছে আমার পুশ স্টার্ট তেলের গাড়ি, এটা বড় কথা, turbo. Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু।
জি ভাই, সালাম।